আসসালামু আলাইকুম, আপনাদের জন্য আবারও চলে এসেছি নতুন বছরে নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। দেখতে পাচ্ছেন আমার ঠিক পেছনে রয়েছে এটা বাংলাদেশের সবচাইতে জনপ্রিয় বড় ঘেরের মরিয়ম বোরকা। আজকে আবারও আপনাদের সাথে একদমই নতুন ভাবে এই প্রোডাক্টের পরিচয় করে দিচ্ছি। অথেন্টিক প্রোডাক্টটা কিভাবে আপনারা চিনবেন অরিজিনাল দুবাই চেরি ফেব্রিক্সে, সেটা আজকে আবারও আপনাদের বলে দিব। এই যে ঘেরটা দেখতে পাচ্ছেন, চমৎকার একটি বড় ঘের, যেটা এই বাংলাদেশের সবচাইতে বড় ঘেরের বোরকা। এবং আপনারা আমরা ভিডিওতে যেটা দেখিয়ে দিচ্ছি সেম ভাবে দেখে শুনে প্রোডাক্ট পারচেজ করার সুযোগ পাবেন। আর এই প্রোডাক্টে শুধুমাত্র একটি মাত্র সুইং থাকবে, যেই সুইংটা ঘেরের একটি পোর্শনে শুরু হবে, শেষ হবে ঘেরের অপর পোর্শনে। এটার ফ্রন্ট এন্ড ব্যাক প্যানেলের মধ্যে মাঝখানে কোনো প্রকার সুইং থাকবে না, বডি একদমই ফ্রি সাইজের, যে কেউ ইজিলি এটাকে ওয়্যার করতে পারবেন। দেখতেই পাচ্ছেন ব্যাক প্যানেলটা পেছনে এবং আমার হাতে রয়েছে এটার ফ্রন্ট প্যানেল, মাঝখানে কোনো প্রকার সুইং থাকবে না, দুবাই চেরি ফেব্রিক্সে তৈরি করা। এবং এটার ঘেরের প্রত্যেকটা লেয়ারে আমরা রেখেছি 100% হ্যাম কোয়ালিটি চাপ সেলাই। সুইং কোয়ালিটি দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে হ্যাম কোয়ালিটি চাপ সেলাই, দুবাই চেরি ফেব্রিক্সে একদম নিখুঁত ফিনিশিং করা থাকবে। আর এই একটি সুইং এর মধ্যে আপনারা এখানে ভ্যান কলার পেয়ে যাবেন, জিপার পেয়ে যাবেন, প্লাস হচ্ছে এখানে আপনারা পেয়ে যাচ্ছেন এটার স্লিভসটা। এই একটি সুইং এর মধ্যে এটা তৈরি করা থাকবে। আনুষঙ্গিক পার্টগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদের। সাথে থাকবে সেম ফেব্রিক্স এর ফুল কাভারেজ ফ্রি সাইজের নোজ মেকআপ। দেখতে পাচ্ছেন দুবাই চেরি ফেব্রিক্স এর এই ফ্রি সাইজের নোজ মেকআপ পেয়ে যাবেন। এবং এটার সাথে থাকবে হচ্ছে একটি সেম ফেব্রিক্স এর ফ্রি সাইজের ওড়না হিজাব। দেখিয়ে দিচ্ছি ওড়না হিজাবটা, দেখতে পাচ্ছেন এই ওড়না হিজাব, নোজ মেকআপ এবং আমার পেছনে থাকা এই বড় ঘেরের মরিয়ম বোরকাটা নিয়ে সম্পূর্ণ সেট আমরা দিচ্ছি আপনাদের মাত্র 2200 টাকায়। এটা ওয়্যার করার পর অনেকেরই আপনাদের কোশ্চেন থাকে যেটা কেমন আউটলুকটা দিবে আপনাদের, সেটাই দেখিয়ে দিচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের ডিসপ্লেতে এটা রয়েছে। এটা যখন আপনারা ওয়্যার করবেন ড্রপ শোল্ডার হবে, যেহেতু অনেক বেশি ফেব্রিক্স। এই যে আপনারা স্লিভসের পাশে যে বাড়তি ফেব্রিক্স গুলো দেখতে পাচ্ছেন, এই ফেব্রিক্স গুলো কিন্তু এখানে ড্রপ শোল্ডার হবে এবং এখানে হচ্ছে এরকম ভাবে ঘন কোয়ান্টিটিতে রাফেল পরে থাকবে, অটোমেটিক এই রাফেলটা পরে থাকবে। এবং ফেব্রিক্স যেহেতু অনেক বেশি নিচের দিকে এভাবে পরে থাকবে, আপনাদের বেল্টও ইউজ করতে হচ্ছে না। আর এখানে স্লিভসে আপনারা পেয়ে যাবেন তিনটা গর্জিয়াস বাটন প্লাস একটি ভ্যান কলার, এখানে হচ্ছে জিপার করা থাকবে। Front and back panel all over বডিতে কিন্তু অটোমেটিক এভাবে রাফেল পরে থাকবে। দেখতে পাচ্ছেন আপনারা খুবই চমৎকার রাফেলগুলো। এটা চারটা সাইজে আমরা অ্যাভেলেবেল রেখেছি, সাইজগুলো হচ্ছে 50, 52, 54 এবং 56। দুবাই চেরি ফেব্রিক্সের সম্পূর্ণ সেটটা আমরা দিচ্ছি মাত্র 2200 টাকায়। সরাসরি নিজের আমাদের আউটলেটে এসে প্রোডাক্টের গুণগত মান, আমরা যেভাবে ডিসপ্লে করে প্রোডাক্টটা দেখাচ্ছি বা যা যা বলছে এই প্রোডাক্টের সম্পর্কে সম্পূর্ণ কিছু আপনারা চেক করে এই প্রাইসে প্রোডাক্ট নিজেরাই সরাসরি এসে পারচেস করবেন, অথবা বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে সেম প্রোডাক্টটা হোম ডেলিভারিতে পারচেস করতে যোগাযোগ করবেন। স্ক্রিনে থাকা নাম্বারটা সেভ করে ইমো অথবা হোয়াটসঅ্যাপে আপনার নাম, মোবাইল নাম্বার, থানা, জেলা, গ্রাম এবং শুধুমাত্র ডেলিভারি চার্জের অ্যামাউন্টটা সেন্ড করে আপনি আপনার অনলাইন অর্ডারটা কনফার্ম করতে পারবেন। অনলাইন অর্ডার ক্ষেত্রে একদমই সেম, আপনার প্রোডাক্ট যখন ডেলিভারি ম্যান আপনার কাছে নিয়ে যাবে সেম ভাবে ডিটেলস পার্ট টু পার্ট আপনারা মিলিয়ে সবকিছু ঠিক থাকলে সাইজ অনুযায়ী কোয়ালিটি আপনাদের পারফেক্ট মনে হলে আপনার প্রোডাক্টটা রিসিভ করবেন, অন্যথায় কিন্তু আপনার প্রোডাক্ট রিটার্ন করে দিতে পারেন। এই ছিল আজকের এই ভিডিওতে, দেখা হচ্ছে এই টাইপের আরো বেশ কয়েকটা নতুন প্রোডাক্টের আপডেট নিয়ে। সেই পর্যন্ত আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।